আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে, যেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা সম্পর্কিত, ফলাফল সম্পর্কিত। তো সবার প্রথমে বলতে চাই যে বাংলাদেশে এই ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে যারা যেখানে রয়েছে, যে অবস্থাতে রয়েছে, সেই অবস্থাতেই আমরা যেভাবেই হোক, আর্থিক দিক দিয়ে হোক, সশরীরে হোক, আমরা যাতে বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে পারি এবং তাদের সাহায্য করতে পারি। এই সবগুলো ভারতের যেই সব ভারতের যে বাঁধগুলো রয়েছে, সেই বাঁধগুলো যে খুলে দেওয়া হয়েছে, বিশাল বিশাল সেই বাঁধগুলো, এই কারণে বাংলাদেশ অনাকাঙ্ক্ষিতভাবে খুব খারাপ অবস্থায়, রাতের বেলা বন্যার মধ্যে খুব মানুষের আহাজারি, মানুষ শুধুমাত্র নিজের জানটা বাঁচানোর জন্য স্পিড বোট এবং নৌকা চাইছে। তারা কি কত খারাপ অবস্থায় আছে সেটা একমাত্র আল্লাহ মাবুদ জানে। আল্লাহ যাতে তাদেরকে সহি সালামতে যাতে বাংলাদেশের মানুষকে এই বন্যার এই কবল থেকে যাতে উদ্ধার করে দেয়, এই দোয়া করি। এবং বাংলাদেশের প্রশাসনের কাছে এটাই আমার চাওয়া যে সর্বোচ্চ পর্যায়ে যেই সকল কোথাও কোথাও হেলিকপ্টারের প্রয়োজন হচ্ছে, সর্বোচ্চটা দেওয়ার, যাতে সকলে এই বন্যা পরিস্থিতি, এই খারাপ পরিস্থিতি থেকে উদ্ধার হতে পারে। তো যাই হোক, এটা নিয়ে কথা বলার জন্য আমি প্রয়োজন মনে করলাম, সেজন্যই বললাম। তোমরা যেভাবেই পারো, আর্থিকভাবে হোক, শারীরিকভাবে হোক, সশরীরে উপস্থিতি হোক, যেইভাবে হোক, তোমরা একটা কমিউনিটি গঠন করে তোমরা সাহায্য করার চেষ্টা করো, যেটা আমাদের এলাকাতে আমরা করছি। ইনশাল্লাহ আল্লাহ যাতে তৌফিক দেয়। তো বেশি কথা বলবো না, এখানে শুরু করে দিই। 40 দিনের মধ্যে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এটা কিন্তু আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি, যে সকল শিক্ষা বোর্ডগুলো একসাথে হয়ে যেই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি গঠিত হয়, এই কমিটিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা কিন্তু 22শে আগস্ট 10টা 2-এর নিউজ। তো এটা আজকে আমরা একটু এক্সপ্লেন করব। এখন ফলাফল কিভাবে নির্ধারণ করা হবে, অনেক শিক্ষার্থী এই টেনশনে রয়েছে যে ফলাফল কিভাবে নির্ধারণ করা হবে। তো এখানে আমি বলে রাখি যে শিক্ষার্থীরা যে আন্দোলনের মুখে hsc এবং সমমানের পরীক্ষা স্থগিত পরীক্ষাগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু বাতিলের ঘোষণা করেছে শিক্ষা বোর্ড। কারণ মাঝখানে এমনটা হয়েছিল, আন্দোলন করেছিল সবাই, কেউ একদল আন্দোলন করেছিল শিক্ষার পক্ষে, একদল বিপক্ষে। তো এখন তো আর পরীক্ষা নেওয়া সম্ভব না, কারণ বাংলাদেশের প্রায় 37% এলাকা, বাংলাদেশের পুরো মানচিত্রের যদি সবগুলো বাঁধ খুলে দেওয়া হয় তাহলে 37% এলাকা প্লাবিত হয়ে যাবে। সেক্ষেত্রে পরীক্ষা নেওয়া একেবারে ইম্পসিবল, কোনোভাবে সম্ভব নয়। তাই কিন্তু পরীক্ষা ফলাফল কবে প্রকাশ হবে এবং কিভাবে হবে এবং ফলাফল কিভাবে নির্ধারণ করা হবে, এখন যেগুলো পরীক্ষা দিয়েছে, যতগুলো শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, এগুলোর এইগুলোর ভিত্তিতে ফলাফল প্রকাশ হবে নাকি কিভাবে হবে, এটা আজকে বিস্তারিত বলবো। তো জানা গেছে শিক্ষা বোর্ডগুলো কর্মকর্তা নিয়ে 21শে আগস্ট বৈঠক করেছেন। সেখানে শিক্ষা পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টরা বিভিন্ন বিষয় তুলে ধরেন। তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য আলোচনা ছিল অনুষ্ঠিত পরীক্ষাগুলোর নম্বর এবং যেগুলো হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রস্তুত করা। বৈঠকে অংশ নেওয়া একাধিক শিক্ষা বোর্ড নিয়ন্ত্রক জানায় যে 40 দিনের মধ্যে প্রস্তুতকৃত ফলাফল প্রাথমিক রূপরেখা ঠিক করা রয়েছে। ফল প্রস্তুতে শিক্ষার্থীদের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করা হবে। আমি এখানে একটা কথা বলে রাখি, এখানে যে বলা হয়েছে যে সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করা হবে, এই বিষয়টি আমি বলবো যে কেউ কিন্তু নিরাশ হবে না। এই ফলাফলটা যে প্রকাশ করা হবে, কেউ কিন্তু নিরাশ হবে না, কারণ এই ফলাফল সবারই ভালো আসবে আমি আশা করি। কেউ যদি কারো শিক্ষা জীবনে এই এসএসসিতে বা জেএসসিতে জিপিএ 5 পায়, তাহলে সে এইচএসসিতেও জিপিএ 5 পাবে, কারণ তার গত শিক্ষা জীবনে এসএসসি, জেএসসি বা পিএসসিতে যদি সে খুব ভালো রেজাল্ট করে বা জিপিএ 5 পায়, সেক্ষেত্রে তার সেটাই বিবেচনা করা হবে। সে যদি এসএসসিতে রেজাল্ট খারাপ করার কারণে এইচএসসিতে ভালো করার আশায় পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু জেএসসিতে সে প্লাস পেয়েছিল বা জেএসসিতে রেজাল্ট তার অনেক ভালো ছিল, তাহলে সেক্ষেত্রে তার রেজাল্ট কিন্তু শতভাগ পরিবর্তন হবে এবং শতভাগ পরিবর্তন হওয়ার ফলে তার সর্বোচ্চ যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু নিশ্চিত করা হবে। 11টি শিক্ষা বোর্ড নিয়ে গঠিত আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এই পরীক্ষার নিয়ন্ত্রকের দায়িত্ব, এই কমিটির পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্বে রয়েছেন ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার। বলেন যে প্রক্রিয়ায় ফল প্রস্তুত করা হোক না কেন পরীক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে বিষয়টা হয়তোবা তোমরা বুঝতে পেরেছো। কোনো শিক্ষার্থী যদি এইচএসসিতে নম্বর খারাপ থাকে তবে সাবজেক্ট ম্যাপিং হবে এবং এই বিষয়ে আবুল বাশার বলেন এসএসসিতে খারাপ থাকলে জেএসসির ফলাফল বিবেচনা করা হবে। জেএসসিতে খারাপ হলে যে 7 বিষয় পরীক্ষা দিয়েছে সেগুলোর ফল কেমন সেটা গুরুত্ব বিবেচনা করে। সর্বোপরি যেখানে শিক্ষার্থী সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায় সেটাই দিবে। তার মানে এটা নিয়ে তোমরা কোনো প্রকার টেনশন করার দরকার নেই। গত 30শে জুন hsc ও সমান পরীক্ষা শুরু হয়। এতে পরীক্ষার্থীরা ছিলেন 14,50,790 জন। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে 18 জুলাই সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরও 3 দফায় পরীক্ষা স্থগিত হয়। আমরা কিন্তু এটা দেখেছি, এইচএসসি পরীক্ষা নিয়ে অনেক নাটক হলো, তো এটা কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে, ইচ্ছাকৃতভাবে কখনোই না। তো এরকম পরিস্থিতিতে পরীক্ষার্থীদের মনোবল ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। আমিও মনে করেছিলাম, চেয়েছিলাম যে সকলকে অটোপাস দেওয়া হোক। তো যাই হোক, এটা সর্বোচ্চ এবং এইটা মনে করি তাদের জন্য সর্বোচ্চ পাওয়া, এর থেকে পাওয়া উৎকৃষ্ট পাওয়া আমার মতে তাদের কাছে মনে হয় আর দ্বিতীয় কোনো অপশন নেই। তাই আমি এটা চিন্তা করছি যে এখানে বলা হয়েছে, বাকি বিষয়টা পড়ে নিই। গত 30শে জুন এইচএসসি সমান পরীক্ষা শুরু হয়। এতে পরীক্ষার্থী ছিলেন 14,50,790 জন। প্রথম দফায় রুটিন অনুযায়ী 8 দিন পর কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে 18 জুলাই সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর 3 দফায় স্থগিত করা হয়। সময়সূচিতে 13 দিনের মোট সময়সূচিতে এখনও 13 দিনের মোট 61 বিষয় পরীক্ষা গ্রহণ বাকি ছিল। বিভিন্ন বিভাগ, মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগ থাকায় এতগুলো পরীক্ষা স্থগিতের পরেও বাতিল করা হয়। তাই এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টি খুবই নিজের পার্সোনালভাবে কেউ নিবে না, কারণ এখানে রেজাল্টটা সবারই ভালো আসার কথা। এখন জিপিএ 5 কারা কারা পাবে? যারা এসএসসিতে জিপিএ 5 পেয়েছে এবং জেএসসিতে, এসএসসিতে না পেলেও জেএসসিতে জিপিএ 5 পেয়েছে, তারা কিন্তু এইচএসসিতেও জিপিএ 5 আসবে তাদের রেজাল্ট। এটাই আমার ভিডিওর মূল কথা হচ্ছে এটাই যে কারা এইচএসসিতে জিপিএ 5 পাবে, এরাই কিন্তু পাবে। এবং যাদের রেজাল্ট তাদের শিক্ষা পর্যায়ে যে কোনো পর্যায়ে, অনেকে বলতে পারে যে আমি পরীক্ষা দিয়েছিলাম, আমার জেএসসি রেজাল্ট খারাপ, এসএসসিরও রেজাল্ট খারাপ, আমি এবার চেয়েছিলাম আমার রেজাল্ট সবচাইতে ভালো হোক। তো যেই 7 বিষয় পরীক্ষা দিয়েছো, তুমি, সেই 7 বিষয়ে কিন্তু রেজাল্ট যদি ভালো হয় তাহলে সেই 7 বিষয়কেই কিন্তু তোমার বিবেচনা করবে। এক্ষেত্রে মন কারো খারাপ হবে না ইনশাল্লাহ। তাই বলা হয়ে থাকে যে যদি প্রত্যেক শিক্ষার্থী 13 পরীক্ষায় অংশগ্রহণ নিতে হয়, এর মধ্যে অবশ্য বাংলা, ইংরেজি 4টি বিষয়ে, বাকি 8টি ঐচ্ছিক বিষয় বিভাগ ভিত্তিক। সিলেট বোর্ড ছাড়া বাকি সব বোর্ডগুলোকে অবশ্যই 6টি কেউ কেউ বিষয় বিভাগ ভিত্তিক একটি পরীক্ষা সহ 7টি পরীক্ষা দিয়েছেন, ফলে কারো 6টি কারো 7টি বাতিল হয়েছে, সবগুলো বিভাগ ভিত্তিক। তাই এখানে একটি বিষয় বলবো যে যাদের এইগুলো সিলেট বোর্ডে যারা রয়েছে তাদেরও কিন্তু মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, তাদের রেজাল্টের যে সর্বোচ্চ রেজাল্ট সেটাই কিন্তু আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। তো যতটুকু বললাম, তোমরা অবশ্যই অবশ্যই বাংলাদেশের যেই বন্যা কবলিত এলাকার মানুষরা রয়েছে তাদেরকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করবে, নিজের ব্যক্তিগত স্থান থেকে হোক, একটা কমিউনিটি থেকে হোক, বা তোমরা ইচ্ছা করলে এখন একটা কমিউনিটি তৈরি করে কিন্তু হেল্প করতে পারো আর্থিকভাবে বা সরাসরি হোক যেভাবে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।